এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের সাথে এই ব্লগে আসা। তো আজকে আমরা যাচ্ছি বিপ্লবের বিয়েতে, মানে বিপ্লবের বিয়ে, আর সেই কারণে আমরা বের হয়েছি।
বিপ্লবের সাংঘাই।
বাইক রাইড করতেছে, আমি আছি পিছনে। সরি গাইস, আমার হেলমেটটা পরতে মনে নাই, আর পরেও লাভ নাই। কারণ হচ্ছে যে আমরা এখন বাইক রেখে মাইক্রোতে করে আমরা বিয়ে বাড়িতে যাব। সো এই কারণে আর কি এই অবস্থায় বের হয়েছি। তো চলুন, অনেকদিন পরে সেই নতুন ব্লগটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো এই বিয়ের ভ্লগ দিয়ে আবার আপনাদের সাথে কন্টিনিউ করবো আমাদের নতুন ব্লগগুলো। সো চলুন যাওয়া যাক। আমরা এখন মোবাইল যাচ্ছি,
ওকে ওকে।
বন্ধুর বিয়েতে যাচ্ছি। আর বন্ধু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী। তো এর জীবনের প্রথম আমি কোনো বন্ধুর বিয়েতে যাচ্ছি, আর বন্ধু হচ্ছে হিন্দু ধর্মের। তো আসলে আমি মুসলমান হিসাবে কিন্তু অনেকবার অনেক বিয়েতে অ্যাটেন্ড করছি, কিন্তু এবারই ফার্স্ট টাইম আমি অন্য কোনো ধর্মের বিয়েতে যাচ্ছি। আসলে আমার জীবনে কখনো হিন্দুদের বিয়ে দেখা হয় নাই। সো সৌভাগ্যবশত হিন্দু যেহেতু বন্ধু আছে, তো তার বিয়েতে আর কি একটু মজা করার জন্য চলে আসলাম। সো গাইস, এই ফাইনালি আমরা গাড়ি সাজানো শেষ করে এখন সবাই এখন যাচ্ছি, ফ্রেশ হবো।
এই যে চারটা স্টিক বাজছে, গাড়ি সাজানো ডান, খুব পরিশ্রম হইলো।
ফ্রেশ হয়ে আর কি জামাইকে নিয়ে তারপর আমরা আবার আসতেছি গাড়ি দিকে।
হ্যাঁ, আমরা না থাকলে আজকে গাড়িটা সাজাইতেই পারতাম না,
দেখেন ঘেমে ঘুমে একদম একাকার। আর আমরা যদি না থাকতাম তাহলে কিন্তু গাড়ি সাজানো দূরের কথা, জামাইয়ের অবস্থা খারাপ থাকতো। জামাই সহ সবারই আমরা রেডি করে ফেলছি, এখন আমরা বিয়ে বাড়ির দিকে যাব।
জামাই অটো নিয়ে যাওয়া লাগতো।
তো চলুন গাড়িতে উঠি, তারপর কথা হচ্ছে। জামাই গাড়িতে উঠে গেছে, এখন আমাদের ওঠার পালা।
এই জামাই তো অস্ত্র নেয় নাই।
তো অস্ত্র নেয় নেই বলে, কি অস্ত্রটা কি?
এই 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 তো লাইট ছাড়া যাবে না, এই অস্ত্রটা ছাড়া জামাই যাইতে পারবো না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অস্ত্র ছাড়িস না কিন্তু।
জামাই এদিকে।
ইয়া বলে 3 মাস বয়স, 4 মাস বয়স, এই সময় মেসি 17-18 বছর, তখন ওই একটা ফাউন্ডেশনের ইয়ে তোমার বিভিন্ন ক্যাম্পে গেছে, পরে ইয়ে মনে ছোট ছিল, তবে মেসি।
সেই লেভেলের একটা ঘুম হইছে।
গাড়ির লাইটের সামনে যাওয়ার
চেয়ারটা তো আমারই আছিল,
তুমি শেষ।
তাকাইতে পারতেছি না। সেই লেভেলের একটা ঘুম হইছে। মাত্র এসে পৌঁছাইছি, ঘড়িতে বাজে 12টা। তো
12টা 2, 12টা 2, 2।
হ্যাঁ, তো এই যে পিছনে গাড়ি,
একটা ঘুম দিয়া দিছে অলরেডি নুর আলম।
সেই লেভেলের একটা ঘুম হইছে। আমি আর তাকাই নাই, শুধু ঘুম আর ঘুম। এদিকে এদিকে বসো, এদিকে। আমাদের বন্ধুরা দেখে আসি। খোদার তো বন বাঘ হয়ে গেছে হৃদয়, পাগল হয়ে গেছে। চোখে অতিরিক্ত ঘুম, ঘুম নিয়েও খাইতে বসে গেছে। হ্যাঁ, আইটেম নাম্বার 1 this মাছের বাজি, মাছ বাজার সবাই গেছে। আমাদের লিটন জম্পে সাথে খাওয়া দাওয়া চলতেছে, চারিদিকে শুধু খাওয়া দাওয়ার সাউন্ড, আর কিছু কোনো সাউন্ড নাই। দেখছেন কি অবস্থা, সেই লেভেলের খাওয়া চলতেছে। এদিকে হৃদয় তো ভরপুর খাওয়ান খাইতেছে, আর এদিক দিয়া আর তো ডানে বামে কত মানুষ কত কিছু খাইতেছে, কিন্তু আমরা তো কিছু খাই না। খাওয়ানোর আইটেম আমার কাছে ভালো লাগে নাই, আমি কম কম খাইছি, হৃদয় খাইছে বেশি। দেখবেন কি অবস্থা, কেমন করে খায়।
দেখেন কি অবস্থা, কেমনে করে খায় দেখছেন, খাওয়ার উপরে আছে। খাইছো খাইছো খাইছো। খাওয়া দাওয়ার পালা শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে কনের ফটোশুট চলতেছে, সো ওইখানে যাচ্ছি ফটোশুট দেখতে। প্লাস যদি আমরা ফটোশুট নেই তাহলে তো হলোই, আর ফটোশুটটা আগে দেখি। আর এই হচ্ছে ব্যান্ড পার্টি, তো মোটামুটি ওনারাও ভালোই বাজাইতেছে, সবকিছু ভালো লাগতেছে। তো এখন চলুন সামনের দিকে যাই, মানুষের ভিড় ঠেলে ভিতর দিকে যাওয়া লাগবে, কারণ যে ভিড় ডানে বামে প্রচুর মানুষ, তো এদেরকে ঠেলে ঠুলে যাইতেছি, চলেন যাই। তো চলে আসলাম ভেতরের দিকে চলে আসছি, অনেক আয়োজন, অনেক মানুষ। এই যে এদেরকে আগে ঠেলতে হবে, দেখি দেখি, সাইড দেন সাইড দেন। এই তো ঢুকে গেছি, এই তো আমি। যাই হোক, সমস্ত কিছু কিন্তু অ্যারেঞ্জ করছে অনেক সুন্দরভাবে, সবকিছু সুন্দরভাবে গোছানো হয়েছে। তো এই যে আমি চলে আসছি কনের কাছে, কনের কাছাকাছি আছি, একটু লজ্জা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে, আমার হৃদয়ে কেমন কি অবস্থা, এই তো এই অবস্থায়। চলুন বাইরের দিকে যাব। তো এই তো মণ্ডপের দিকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের। তো এখান থেকে আমরা যাব হচ্ছে বিপ্লবের কাছে, আমাদের বন্ধুর কাছে। বন্ধু আছে অন্য পাশে, তো তাকে একটা বাসায় রাখা হয়েছে, তো আমরা এখন তার কাছে যাব। চলুন তার দিকে যাওয়া যাক। এই তো হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুর দিকে। বন্ধুটাকে বসায় রাখছে অন্য বাসায়, তো সেখান থেকে সবাই যাইতেছে তাকে আনতে। তো আমরা চলে আসছি তার কাছে। এখন আমরা বন্ধুর সাথে একটা ফটোশুট করব। তো ওই কাজকর্ম শেষ করে তারপর বন্ধুকে নিয়ে যাইতেছি।
সো ফাইনালি বিয়ের কাজকর্ম শুরু হয়ে গেছে, জামাই এখানে বসে গেছে, এখন একটু পরে বউ নিয়ে আসবো আমরা। তো এই হচ্ছে অবস্থা। তো বন্ধুটার জন্য খুব মায়া হইতেছিল বন্ধুর এই অবস্থা দেখে। দেখেন কি অবস্থা, নিষ্পাপ একটা চেহারা, চুপচাপ বসে আছে। আহ কি কষ্ট। আমি শুধু শুধু দেখতেছিলাম আর অবাক হইতেছিলাম, আরে বন্ধুরে আজকে বিদায় দিয়ে দিতেছি, কি কষ্ট, এত কষ্ট করে বন্ধুটাকে এতদিন পাহারা দিয়ে রাখলাম আর আজকে বউর হাতে তুলে দিব। আহ এই কষ্ট কি সহ্য করা যায়? খুব কষ্টে বন্ধুকে বিদায় দিতেছি আজকে। তবে শুভকামনা বন্ধুর জন্য, বন্ধুর নতুন জীবনের জন্য, নতুন জীবন সুখের হোক এই দোয়াই করি। এই তো এবার বাড়ির ভিতরে ঢুকতেছি, বউ যেখানে আছে সেখানে আসলাম। দেখেন অবস্থা, দেখেন ভিতরে ভাবিদের বাড়িতে ঢুকে এই বিয়ের যে ব্যান্ড পার্টি, তাদের অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের এই ব্যান্ড সুর শুনলাম। তো এই ফাঁকে একটা মজার ঘটনা ঘটছে, সেটা হইতেছে এই ব্যান্ড পার্টির সাথে যে ছোট বাচ্চাটা আছে, সেই বাচ্চাটা বসে বসে ঘুমাইতেছিল। দেখেন আপনাদের দেখাই, এই যে বাচ্চাটার দিকে ফোকাস করি, এই যে দেখুন বসে বসে ঝিমাইতেছে। মানে রাতের বাজে হচ্ছে 2টা আর ছেলেটা ঘুমাইতেছে, খুবই ক্লান্ত। দেখেন কি অবস্থা, ওর জন্য খুব মায়া হলো আর কি দেখে।
কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন। চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো শেষমেশ বন্ধুর শুভদৃষ্টির পর্ব শুরু হয়ে গেছে। শুভদৃষ্টি পর্ব শেষে এখন তাদের অন্যান্য কার্যক্রমগুলা চলতেছে। ভাবি এখন সাত পাক ঘুরতেছে আমার বন্ধুর পাশে। লাইফে ফার্স্ট টাইম এবারই দেখতেছি এমন, আর আগে কখনো দেখা হয়নি। তো ভালোই লাগতেছে তাদের এই সাত পাক ঘোরা দেখে, কারণ আগে কখনো দেখি নাই। তো সেই হিসাবে এবারে প্রথম এক্সাইটেড খুব ছিলাম, তো দেখার সৌভাগ্য হয়েছে, দেখতেছি, ভালো লাগতেছে। তবে তাদের জন্য শুভকামনা রয়েছে, সবসময় তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যেন ভালোভাবে থাকতে পারে, সারা জীবন একসাথে থাকতে পারে, এটাই।
মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
অর্চিতায় আলম্বায়ন সালঙ্কায়ন সাক্ষিতায়ন বিপ্র প্রবরস্য আলম্বায়ন গোত্রস্য গোত্রস্য পিতামহ কালীপদ সালঙ্কায়ন সাক্ষেদায়ন তৃপ্ত প্রবর আলম্বায়ন গোত্র বিপ্লবচন্দ্র দাস অর্চিতায়ন।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
বা সর্ব অবস্থান গত অপিবা ইয়স্মরে কুণ্ডলী।
ফাইনালি বিয়ে শেষ করে বেরিয়ে গেলাম। তো হৃদয়, কি অবস্থা, কেমন লাগলো আজকে?
খুব টায়ার্ড লাগছে, খুবই ভালো। সব নতুন নতুন জিনিস দেখলাম, নতুন এক্সপিরিয়েন্স, নতুন বিয়ের অভিজ্ঞতা, খুব ভালো একটা মানে ফিলিংস নিয়ে বাসার দিকে রওনা হইতেছি।
তো ব্যাড লাক ছিল, গাড়ি যে ছিল সবগুলো গাড়ি চলে গেছে যার যার মতন, কিন্তু আমরা মিস করে ফেলছি।
হ্যাঁ, ব্যাড লাক।
তো এখন উবার বা পাঠাওয়ে যেতে হবে। তো যাই হোক, যাওয়ার আগে সবাইকে আমার এই ব্লগটাতে welcome আবারও। ব্লগের শেষে আপনাদের একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আজকের এই নতুন অভিজ্ঞতা থেকে নতুন কিছু অর্জন করলাম।
দেখার জন্য
সো জীবনে ফার্স্ট টাইম এই ঘটনা, এই সব কিছু দেখলাম।
হিন্দুদের বিয়ে তো প্রথমে দেখলাম।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এক্সপার্ট বাইকারের সাথে থাকবেন।
তো তুমি যাইবা না রিক্সাটা।
So bye bye.